হাই ট্রেডার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আর আমার স্ট্র্যাটেজি ফলো করে ট্রেড প্ল্যান করে আপনারা ভালোই প্রফিট করছেন। আজকে আপনাদের শেখাবো ফিবোনাচির মাধ্যমে কিভাবে টার্গেট ফাইন্ড আউট করতে হয়, আর আপনাদের পুরো প্রসেসই শেখাবো যে কিভাবে এন্ট্রি করতে হয় আর কিভাবে টার্গেট ফাইন্ড আউট করে এক্সিট প্ল্যান করতে হয়। আপনারা অবশ্যই দেখতে থাকুন। আর ইজি, আর ফিবোনাচি আপনারা অবশ্যই শিখে রাখুন। ফিবোনাচি এমন একটা টুলস, এই টুলসে অপারেটর আপনাকে ট্র্যাপ করতে পারবে না। আর আপনি যদি কোনো ক্যান্ডেলস্টিক প্যাটার্ন বা চার্ট প্যাটার্ন দেখে আপনি যদি ট্রেড প্ল্যান করেন তাহলে আপনি ট্র্যাপ হয়ে যাবেন আর আপনার লস হওয়ার সম্ভাবনা বেশি আছে। আর ফিবোনাচি আপনি যদি শিখে রাখুন, শিখে রেখে যদি ট্রেড প্ল্যান করেন তাহলে আপনি অবশ্যই সাকসেস রেট আপনার প্রচুর ফাস্ট হবে। কারণ আমি এখানে নিজে ট্রেড করি। আমি এখানে আপনাদের উদাহরণ হিসেবে এসবিআই ব্যাংক স্টক নিয়েছি, কারণ এসবিআই ব্যাংক এর মধ্যে যদি আপনারা সুইং ট্রেডিং করেন, আমি নিজেও করি, কারণ এই ব্যাংক সত্যি করে বলতে গেলে অমর ব্যাংক, ঠিক আছে, মানে এর মৃত্যু নেই। কেন নেই? এই ব্যাংকের সরকারের ভালো রকম সাপোর্ট থাকে। এর মধ্যে আপনাদের ভয় খাওয়ারও দরকার নেই। আর আমি আপনাদের বলি, নিফটি 50 স্টকে যদি ট্রেড প্ল্যান করেন কোনো এসএল রাখার দরকার নেই। আর আপনাদের শেখাচ্ছি জিরো এসএল, মানে এসএল রাখার কোনো প্রয়োজন নেই, কারণ আমি নিজে এসএল রাখাই না, আর আপনাদেরও এসএল রাখা আমি শেখাবো না। ইজিভাবে ট্রেড প্ল্যান কীভাবে করবেন তা আপনাদের সহজ পদ্ধতিতে আপনাদের দেখাচ্ছি। দেখুন প্রাইস কী করেছে, এইখান থেকে বিহেভিয়ার দেখুন, এইখান থেকে প্রাইস উপরে গেছে, ঠিক আছে, এটা ব্ল্যাক করে নিই সুবিধা হবে। দেখুন প্রাইস এখান থেকে উপরে গেছে, উপর থেকে প্রাইস কী করেছে, এইখানে একটা ইয়ে করে রিট্রেসমেন্ট করে প্রাইস ফার্দার উপরে গেছে। দেখুন ফার্দার উপরে গেছে, একটু ভালো করে ড্রয়িং করে নিন তো বুঝবে, উপরে গেছে। এই উপর থেকে প্রাইস কী করছে, নিচে আসছে। দেখুন এখানে এসছে, আসার পর এখান থেকে একটা হালকা রিট্রেসমেন্ট নিয়েছে, রিট্রেসমেন্ট নেওয়ার পর ফার্দার নিচে এসছে, ঠিক আছে, ফার্দার নিচে এসে ফার্দার এখান থেকে একটা ইয়ে করেছে। দেখুন এখান থেকে একটা রিট্রেসমেন্ট নিয়েছে, রিট্রেসমেন্ট নেওয়ার পর ফার্দার এইটাকে জোনটাকে ব্রেকডাউন দিয়েছে, নিচে এসছে। এখান থেকে হালকা পুল ব্যাক করেছে, পুল ব্যাক করার পর মার্কেট কী করছে, ফার্দার আবার নিচে এসছে। এইখানে একটা বটম লাগিয়েছে, দেখুন এই বটমটা লাগিয়েছে, এই বটম থেকে আপনাদের শেখাচ্ছি। ভালো করে আপনারা এই চার্টটা দেখবেন তবেই আপনারা বুঝতে পারবেন, নাহলে কোনো মতেই বুঝতে পারবেন না। দেখুন আমি ফিবোনাচি বলেছি, আপনারা এইখানে বটম, টপ টু বটম আপনারা ড্রয়িং করে নেবেন।
টপ টু বটম ড্রয়িং করবেন, দেখবেন নিচে রেড গ্রিন আর উপরে রেড গ্রিন কমন পয়েন্ট নিয়ে। দেখুন আমাদের কাছে এইটা একটা 0.5 জোন, ঠিক আছে, মানে 0.5 আর 0.61 জোন, এটা একটা আমাদের কাছে কি আছে, সাপোর্ট জোন আছে। এই জোনটা দেখুন, এই জোনটা প্রাইস এখানে ব্রেক করেছে, এখানে ভালো করে দেখবেন, এই যে বুলিশ ক্যান্ডেলস্টিকে এই বড় ক্যান্ডেলস্টিকটা এইখানটা ব্রেক করেছে, ঠিক আছে। যখন এই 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 মানে এটা আগে রেসিস্ট্যান্ট ছিল, রেসিস্ট্যান্টটা ব্রেক করে, ভালো করে আপনাদের বোঝাচ্ছি, দেখুন এইটা আগে রেসিস্ট্যান্ট ছিল, ঠিক আছে, এটা আগে রেসিস্ট্যান্ট ছিল, রেসিস্ট্যান্টটা যখন ব্রেক করে তখন এই জোনটা সাপোর্টে পরিণত হয়ে যায়, ঠিক আছে। তখন সাপোর্টে পরিণত হয়, তখন আমরা কি করব, দেখুন আমরা সোজা কি করব, ট্রেড প্ল্যান করব। এই যে বড় ক্যান্ডেলস্টিকটার উপরে আমরা ট্রেড প্ল্যান করব আর 0 SL রাখবো, ঠিক আছে। আর আমাদের এখানে টার্গেট কী থাকবে, আমরা সুইং ট্রেডিংয়ে আমরা এই যে এখান ট্রেড এখান থেকে আমরা কমসে কম একটা নেবো 5% আমরা নেবো, ঠিক আছে। 5% আমাদের যেখানেই হবে সেখানে 5% নিয়ে আমরা বেরিয়ে যাবো, ঠিক আছে। দেখুন আমাদের কাছে এই 0.5 আর 0.61, এই যে 0.5 আর 0.61 জোনটিকে উপরে যদি আমরা ট্রেড প্ল্যান করি, আমাদের প্রথম টার্গেট থাকবে 1, ঠিক আছে। ওয়ানের পর ওয়ানটাকে ব্রেক করলে 1.61 থাকবে, 1.61 ব্রেক করলে 2.61 থাকবে, 2.61 ব্রেক করলে 3.61 থাকবে, ঠিক আছে। এই জোনগুলো আমাদের টার্গেট পয়েন্ট থাকবে। দেখুন আমাদের কি করেছে এইখানে, দেখুন এই যে 1 পয়েন্ট ছিল, 1 পয়েন্টে ব্রেক করেছে, ঠিক আছে। ব্রেক করে আমরা ওয়েট করব, আমরা কখনই ভয়ে বেরোবো না। 5% অবশ্যই আমরা নিয়ে বেরোবো। 5% নিয়ে যাওয়ার পর মানে প্রফিট আমরা সবসময় 5% করে বুকিং করে চলবো। এবার যদি বুকিং করার পর ফার্দার আমরা কীভাবে এন্ট্রি নেবো আপনাদের দেখাবো। দেখুন এইখানে আমরা বুকিং হয়ে গেল, ভালো করে দেখবেন এখানে 17 দিনে, এখানে ভালো করে এখানে লক্ষ্য রাখবেন, এই যে এই 17 দিনে আমাদের একটা 5% প্রফিট বুকিং হয়ে গেল, ঠিক আছে। আমরা এইখানে একটা 5% প্রফিট বুকিং করে নিলাম, ঠিক আছে, ভালো কথা, আমরা 5% বুকিং করলাম। আমরা দেখব এই সাপোর্ট জোনটা, এইটা একটা রেসিস্ট্যান্ট জোন ছিল 1.61, এই 1.61 যখন ব্রেক দেবে তখন আমরা একটা প্ল্যান করব, ঠিক আছে। ইয়ে প্ল্যান করবো, আবার এন্ট্রি প্ল্যান করব। এন্ট্রি প্ল্যান করব কেমন আমরা আপনাদের বলে দিচ্ছি, দেখুন ভালো করে দেখবেন। আমাদের কাছে আপনাদের শিখিয়েছিলাম যে এখানে 1.61 আর 2.61 এই জোনগুলোকে আমরা ডিভাইড করে নেব। ডিভাইড করে নিয়ে আমাদের কাছে আর একটা জোন তৈরি হয়ে যাবে, রেসিস্ট্যান্ট জোন এইটা, ঠিক আছে। দেখুন এই যে একটা রেসিস্ট্যান্ট জোন আমাদের কাছে তৈরি হয়ে গেল, ভালো করে দেখবেন।
এইখানে প্রাইস কী করলো, যখন একটা ক্যান্ডেলস্টিক, এই যে বড় ক্যান্ডেলস্টিকটা এই যে 1.61কে এইখানে ব্রেক দিল, ঠিক আছে, ব্রেক দেওয়ার পর দেখুন এইখানে এই রেসিস্ট্যান্স জোনের কাছে চলে গেল, ঠিক আছে। তখন আমরা ট্রেড প্ল্যান করবো না, আমরা যদি এইখানে কাছে থাকতো তাহলে আমরা ট্রেড প্ল্যান করতাম, ঠিক আছে, কারণ এইটা একটা রেসিস্ট্যান্স জোন, আমাদের রেসিস্ট্যান্স জোনে ট্রেড প্ল্যান করবো না, আমরা আবার ওয়েট করবো যে আমরা রিট্রেসমেন্ট নিতে আসুক, আমরা এখানে প্ল্যান করবো। দেখুন এইখানে রিট্রেসমেন্ট নিয়েছে, আর এই যে এখানে ভালো করে দেখবেন, এটাকে আপনাদের মার্কিং করে দিই, এইটা একটা ইয়ে জোন, এই দেখুন এইখানে ভালো করে দেখবেন, এই যে জোন, এই এটা একটা বুলিশ ক্যান্ডেলস্টিক তৈরি করেছে, এই বুলিশ ক্যান্ডেলস্টিকটা তৈরি করেছে, আমরা কি করব, এই বুলিশ ক্যান্ডেলস্টিকের উপর আমরা আবার ট্রেড প্ল্যান করব, ঠিক আছে। এরপর আমরা ট্রেড প্ল্যান করবো, কারণ রিট্রেসমেন্ট নিতে এসছে, ট্রেড প্ল্যান করবো আমরা এখানে কোনো জিরো এসএল, ঠিক আছে, আমরা এসএল রাখবো না। ট্রেড প্ল্যান করার পর আমাদের কাছে কাজ কী আছে, আমরা এখান থেকে 0.5 নেবো। এখানে তারপরের দিন আমাদের এ হয়ে গেল, এটা এই ক্যান্ডেলস্টিকের উপর ব্রেকআউট দিয়েছে, আমরা এখানে এন্ট্রি হয়ে গেল। এবার আমরা এখানে মার্কিং করে রাখবো বা একটা ফাইন্ড আউট করে রাখবো যে আমরা 5% এই নেবো, ঠিক আছে, আমরা 5% নিয়ে বেরিয়ে যাবো। দেখুন 5% নিয়ে এসছে, 25 দিন এখানে টাইম লেগেছে, 25 দিন যে টাইমটা গেলে যে ভালো করে দেখবেন, এই 25 দিন টাইমটা লেগেছে, 25 দিন টাইমটা লাগার আগে দেখবেন এইখানে প্রাইস কী করেছে, কত পার্সেন্ট নিচে এসছে, এইখান থেকে আমাদের ট্রেড প্ল্যান করার থেকে আবার নিচে এসছে, 6% নিচে এসছে, 6% নিচে এসছে। এবার আমাদের কাছে আরও তো পয়সা আছে, দেখুন আমরা অ্যাভারেজ কী করে করব, এই যে 6% নিচে এসছে, যখন 6% নিচে আসবে আমরা আবার অ্যাভারেজ করব। দেখুন এবার 6% নিচে এসছে, নিচে এবারে আমরা দেখব কি 6% নিচে আসার কোথা থেকে সাপোর্ট নিচ্ছে। দেখুন সাপোর্টটা নিচ্ছে, দেখুন এইখানে এই 1.1 থেকে সাপোর্ট নিচ্ছে, ঠিক আছে, এই 1 থেকে সাপোর্ট নিয়ে প্রাইস কী করেছে, আবার উপরে গেছে। এবার আপনি যদি এইখানেও ট্রেড প্ল্যান একটা করে রাখেন, এইখানে একটা ট্রেড প্ল্যান আপনার চলছে, যদি এইটা দিয়ে আপনি যদি অ্যাভারেজ করে নেন, ঠিক আছে, অ্যাভারেজ করলেন, এই অ্যাভারেজ করে নিবার পর এই যে অ্যাভারেজটা আপনি যে করলেন এই অ্যামাউন্টটা এইখান থেকে আপনি ইয়ে করলেন, ঠিক আছে, এখানে প্ল্যান করে এইটা 5% নিয়ে বেরিয়ে গেলেন, ঠিক আছে। মানে এই যে আগের যে 5% নিচে আপনি যেটা সস্তায় পেলেন, এইটাই 5% এইখানে বার করে দিলেন, ঠিক আছে, এটা এই ট্রেড প্ল্যানটা হয়ে গেল। এইবার আপনার এইখানে একটা ট্রেড প্ল্যান কমপ্লিট হয়ে গেল, যেটা 25 দিনে কমপ্লিট হলো, ঠিক আছে। 25 দিনের ভিতর আপনি যদি অ্যাভারেজ করলেন, এখানেও একটা 5% পেয়ে গেলেন, আবার এইখানে একটা 25 দিনে 5% একটা মার্জিন পেয়ে গেলেন। তাহলে এখানে আপনি দেখুন পেয়ে গেলেন। এই যে এখানটা ভালো করে দেখবেন, এইটা 2.61কে ব্রেক দিচ্ছে, ঠিক আছে, দেখুন ব্রেক দিয়েছে 2.61।
2.61 ব্রেক দিয়েছে, কারণ ব্রেকের পরেই আমাদের দেখুন এই ব্রেকের পরেই আমাদের টার্গেটটা কমপ্লিট হয়েছে। আমরা আর এখানে প্ল্যান করবো না, ঠিক আছে, টার্গেট প্ল্যান। এবার আমরা রিট্রেসমেন্ট দিচ্ছে, দেখবো রিট্রেসমেন্ট যখনই দেবে আমরা দেখব যে আমরা এখানে কটা প্ল্যান হলো। দেখুন এখানে ট্রেড প্ল্যান হলো, এখানে এখানে একটা, ঠিক আছে, এখানে একটা হয়েছে, এখানে একটা পরে তারপরে প্রাইস যাচ্ছে, এইখানে দুটো, ঠিক আছে, এখানে তিনটে, তিনটে প্ল্যান হয়ে গেল আমাদের। এই দুটো রেঞ্জের মধ্যে তিনটে সুইং ট্রেডিং হলো। আবার আমরা দেখব যে একটা দেখুন এইখান থেকে যে প্রাইসটা একটা বিহেভিয়ার করে নিচে এসছে, সেলিং প্রেসার হয়ে নিচে এসছে, নিচে কোথায় আসছে, একটা সাপোর্ট নিচ্ছে। দেখুন এই সাপোর্টটা নিচ্ছে এইখানে 1.61 জোনে সাপোর্ট নিচ্ছে, এই 1.61 জোনে, 1.61 জোনে সাপোর্ট যখন নেবে তখন প্রাইস কি করবে দেখবেন, এই যে এখানে সাপোর্টটা নিচ্ছে, এখানে একটা বুলিশ ক্যান্ডেলস্টিক বানিয়েছে। দেখুন বুলিশ ক্যান্ডেলস্টিক বানিয়ে সাপোর্ট নিচ্ছে। আপনি যদি এই সাপোর্টের এই যে বুলিশে এই বুলিশ নিচ্ছে ক্লোজিং পয়েন্টেও আপনি যদি এন্ট্রি প্ল্যান করে নেন, এন্ট্রি প্ল্যান করে নিতে পারেন। ধরুন আপনি শেষে দিয়ে ক্লোজিং পয়েন্টে বুলিশ ক্যান্ডেলস্টিক তৈরি গেছে, এখানে এন্ট্রি প্ল্যান করে নিলেন, এন্ট্রি প্ল্যান করে নিলে এখান থেকে আপনি 5% আবার ওয়েট করলেন, ঠিক আছে। 5% কোথায় আসছে আপনার কমসে কম দেখুন এইখানে 5% আসছে। এই যে 5%টা আপনি এখানে করলেন, আর কমসে কম এখানে 33 দিনে একটা 5% পেয়ে গেলেন। এইভাবে আপনি লাগাতার 5%, 5%, 5% করে প্রফিট আপনারা বুক করতে থাকবেন। দেখুন এইখানের মধ্যে একটা, দুটো, তিনটে, চারটে, চারটে, পাঁচটা, এখানে পাঁচটা প্ল্যান করে ফেললেন, ঠিক আছে। এই যে একটা রেঞ্জের মধ্যে এখানে এতগুলোর মধ্যে আপনি এত ট্রেড প্ল্যান করে ফেললেন এই ফিবোনাচির মাধ্যমে। এবার আপনাদের পরিষ্কার করে দেখাচ্ছি, আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। এগুলো ডিলিট করে দিই। দেখুন আমি এখান থেকে ড্রয়িং কী করেছিলাম, এই টপ টু বটম আমরা ড্রয়িং করেছিলাম। দেখুন টপ টু বটম ড্রয়িং করেছিলাম। দেখুন এইটা একটা আমাদের টার্গেট, ঠিক আছে। দ্বিতীয় টার্গেট এইটা আছে, আর তৃতীয় টার্গেট এইটা আছে, ঠিক আছে। আর চতুর্থ টার্গেট আছে আমাদের এইটা। দেখুন এইবার মার্কেট কীরকম প্রাইস বিহেভিয়ার করছে। আপনি যদি অত ঘন ঘনও না ট্রেড করেন, দেখুন আপনি এইখান থেকে অবশ্যই ট্রেড করবেন। এইটা একটা জোন ছিল, এই জোনের উপরে যখন ক্লোজিং দিয়েছে, আপনি যদি এইখানে একটা ট্রেড প্ল্যান করেন, এখান থেকে 5% আপনি পেয়ে যাবেন। ধরুন এখান থেকে একটা 5% পেয়ে গেলেন, অবশ্যই পেয়ে যাবেন। আপনি যদি ধরুন আর ট্রেড নিলেন না, আবার দেখবেন এই যে রিট্রেসমেন্ট নিচ্ছে এইখান থেকে, আপনি যদি এর উপর থেকে আপনি যদি ট্রেড প্ল্যান করেন, এখান থেকে 5% নিতে পারেন, ঠিক আছে। 5% নিলেন, আপনার প্ল্যান হয়ে গেল, ঠিক আছে। এবার আপনি কি করলেন, ওয়েট করছেন, ঠিক আছে। ওয়েট করার পর আপনি যদি ধরুন আপনি যদি ওয়েট করছেন, দেখুন এইখান থেকে আবার সাপোর্ট নিচ্ছে, ঠিক আছে। এইখান থেকে সাপোর্ট নিয়েছে, আপনি কি করলেন, এর মাথা থেকে একটা ট্রেড প্ল্যান করলেন। ট্রেড প্ল্যান করলেন মানে এই যে এখানে এর মাথায় একটা ট্রেড প্ল্যান করলেন, এখান থেকে আপনি 5% নেবেন, এখান থেকে একটা 5% নিলেন, এই দিনে পেয়ে গেলেন, ঠিক আছে। এখানে 27 দিন মতো ট্রেড প্ল্যান করেছেন। এবার আপনাদের আমি সবসময় বলি যে এই জোনগুলো আপনারা ডিভাইড করে নেবেন, ডিভাইড করে দেখবেন যে এইখানে প্রাইস কি রেসপেক্ট দিচ্ছে, যেখানে প্রাইস রেসপেক্ট দিচ্ছে, দেখুন এইটার এইখানে রেসপেক্ট দিয়েছে প্রাইস, ঠিক আছে। দেখুন এইটা এখানে রেসপেক্ট দিয়েছে, এখানে একবার রেসপেক্ট দিয়েছে, এটা এখানে রেসপেক্ট দিচ্ছে, দেখুন কারেন্ট, ঠিক আছে। এই যে রেসপেক্ট দিচ্ছে, আপনি যদি এই যে এই সাপোর্ট জোন থেকেও এখানে যদি একটা এই ক্যান্ডেলস্টিক মেরেছে, এর উপরের থেকে আপনি যদি ট্রেড প্ল্যান করেন, কমসে কম এখনো পর্যন্ত আপনার এই ট্রেডটা চলছে, ঠিক আছে। এখানে যেখানে যাবে 5%, এখানে 5%, এই 5%টা আমরা দিয়ে যাবে। কিভাবে রিয়াক্ট করে গেছে দেখুন ভালোভাবে। এই জোনটাকেও আপনারা ডিভাইড করে নেবেন, ডিভাইড করে নেওয়ার পর দেখবেন, দেখুন এইখানে ভালো করে দেখবেন, এই যে এই জোনটাকে দেখুন ভালো করে দেখবেন, এইখানে রেসিস্ট্যান্ট ক্রিয়েট করে মার্কেট আবার ফার্দার নিচে এসছে, ঠিক আছে। মার্কেট আবার কি করেছে, মার্কেট নিচে এসছে, সেখান থেকে সাপোর্ট নিয়ে মার্কেট এইখানে আবার রেসিস্ট্যান্ট ক্রিয়েট করে ফার্দার এখানে সাপোর্ট নিচ্ছে, আবার এইখানে একটা ঝিকঝ্যাক মেরে বিহেভিয়ার করে আবার এইখানে সাপোর্ট নিয়ে ফার্দার মার্কেট এইখানে ইয়ে করছে, এইখানে ট্রেড করছে, ট্রেড করে এই জোনে এখন ট্রেড করছে এর উপরে, ঠিক আছে। এইভাবে আপনি ইজি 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 প্রফিট করতে পারবেন। আপনাদেরকে আরেকটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এইখানে একটা দেখবেন, দেখুন প্রাইস কী করেছে, এইখান থেকে এসছে, এখান থেকে প্রাইস কী করেছে, এটা ব্রেকডাউন করে হালকা এখানে পুল ব্যাক করেছে। পুল ব্যাক করার পর দেখুন এই যে হালকা পুল ব্যাক করার পর প্রাইস কী করেছে, নিচে এসছে, নিচে একটা এই বটম ক্রিয়েট করেছে, ঠিক আছে। এইখানে আমরা ফিবোনাচিতে মার্কিং করে দেখব। দেখুন আমরা এখানে মার্কিং করব, ভালো করে আপনাদের বলছি, দেখুন এইখান থেকে আপনারা উপরে কমন পয়েন্ট নেবে রেড গ্রিন, আর এই নিচে রেড গ্রিন কমন পয়েন্ট নেবে। কমন পয়েন্ট নিয়ে আপনারা ফিবোনাচি ড্রয়িং করে নেবেন। দেখুন এইটা একটা জোন, ঠিক আছে, আর এইটা একটা জোন, এইগুলো জোন, ঠিক আছে। আমরা আর এইটা একটা জোন, এটা হলো আমরা টার্গেট ফাইন্ড আউট করতে গেলে দেখুন এটা 1 নম্বর টার্গেট, 2 নম্বর টার্গেট, 3 নম্বর টার্গেট, 4 নম্বর টার্গেট। দেখুন 1.1.61, তারপর 2.61, 3.61, এগুলো সব টার্গেট জোন, ঠিক আছে। এবার প্রাইস কীভাবে আপনাদের দেখাচ্ছি যে প্রাইস এই মানে টার্গেটকে রেসপেক্ট দিয়েছে। দেখুন এই দেখুন, এখানে ভালো করে আপনারা দেখবেন, দেখুন প্রাইস কি করেছে, এইখান থেকে গেছে, এই ওয়ান জোনে গেছে, ওয়ান জোন থেকে প্রাইস কি করেছে, ইয়ে করেছে, এইখান থেকে বাউন্স ব্যাক করে এইখানে এসছে। এইখান থেকে এসে দেখুন, এই আমি আপনাদের বলে দিচ্ছি, এটা একটা অ্যাডভান্স পদ্ধতি। এইখানে যতটুকু আপনারা এই যে গ্যাপ ছেড়ে গেছে, ঠিক আছে, প্রাইস এলে এইখান থেকে প্রাইস এই সাপোর্ট জোন থেকে রিটেস্ট নিয়ে উপরে যেত, কিন্তু প্রাইস যখন এখানে গ্যাপ ছেড়ে গেছে, প্রাইস কী করেছে, এখানেও ততটা যতটা গ্যাপ ছেড়ে গেছে ততটা এখানে মুভমেন্ট দিয়েছে, ঠিক আছে। প্রাইসে এরকম বিহেভিয়ার হয়, এগুলো একটা ফিবোনাচি অ্যাডভান্স পদ্ধতি, আপনারা আস্তে আস্তে শিখবেন তখনই জানতে পারবেন। দেখুন এখান থেকে প্রাইস এই উপরে গেছে, উপর থেকে প্রাইস কী করেছে, ফার্দার ওয়ানে রেসপেক্ট দিয়েছে। এই ফার্দার এই ওয়ানে আসার কারণ, এই ওয়ানে আসার কারণ হলো প্রাইস কী করেছে, এইখানটাকে গ্যাপ ছেড়ে গিয়েছিল, গ্যাপ ছেড়ে যাওয়ার জন্য এই গ্যাপটাকে প্রাইস পূরণ করতে এসছে, ঠিক আছে। পূরণ করে এসে প্রাইস কী করছে, এইখানে এই যে সব জোনগুলোকে দেখুন, এই জোনকে একটুখানি এইখানে গেছে, গিয়ে এইখানে একটা টাইম কারেকশান দিয়ে ফার্দার এই জোনটাকে ব্রেকআউট দিয়েছে। ব্রেকআউট দিয়ে কোথায় গেছে দেখুন, এইখানে 1.61 জোনে গেছে। দেখুন ভালো করে দেখবেন এই রেসপেক্ট কেমন দিচ্ছে, 1.61 জোনে গেছে, 1.6 জোনে গিয়ে যাওয়ার পর এইখান থেকে প্রাইস কী করেছে, আবার দেখুন 1 পয়েন্ট জোনে এসছে। আমি এইখানে লক্ষ্য রাখবেন, এটা 1 পয়েন্ট জোন, এই 1 পয়েন্ট জোনে এসছে। 1 পয়েন্ট জোন থেকে প্রাইস কী করেছে, ফার্দার ইয়ে করে র্যালি করে এই এখানে গেছে। আপনাদের আমি সবসময় বলে রাখি যে আপনারা এই জোনগুলোকেও দেখবেন যে কোনখানে রেসপেক্ট দিচ্ছে প্রাইস। দেখুন এইটা এর একটা ইয়ে জোন, ঠিক আছে, এই মিডিল পয়েন্টে ডিভাইড করে দেখবেন এটা একটা রেসিস্ট্যান্স জোন। এই রেসিস্ট্যান্স জোনকে প্রাইস দেখুন রেসপেক্ট দিয়ে প্রাইস কী করেছে, ফার্দার নিচে এসছে, নিচে কোথায় এসছে, আবার সেই ওয়ান জোনে চলে এসছে, ঠিক আছে। এই ওয়ান জোনে আসার পর ওয়ান জোনকে এইখান থেকে প্রাইস কী করেছে দেখুন, এখান থেকে রিটেস্ট নিয়েছে একটা, ভালো করে দেখবেন এইটা একটা ডবল বটম ক্রিয়েট করে প্রাইস কী করেছে, ফার্দার উপরে যাচ্ছে, উপরে কোথায় যাচ্ছে এই জন্যে, ঠিক আছে। এখানে ভালো করে দেখবেন, সরি, হ্যাঁ হ্যাঁ এখানে একটু ভালো করে দেখবেন, দেখুন এই জোনে গেছে, এইখান থেকে আপনাদের যেমন নিচে এখানে গ্যাপ ছেড়ে গেছে, এইখানে দেখুন গ্যাপ ছেড়ে যাচ্ছে, ঠিক আছে। প্রাইস পারলে তো এইখান থেকে জোন থেকে রিট্রেসমেন্ট নিয়ে নিচে আসতে হয়। দেখুন প্রাইস গ্যাপ ছেড়ে গেছে, আর ততটুকুই এইখানে ইয়ে দিয়ে মুভমেন্ট দিয়েছে, দেখুন ভালো করে দেখবেন ততটুকু এখানে মুভমেন্ট দিয়েছে।
প্রাইস এইখান থেকে এখানে এসছে, ঠিক আছে। আসার পর প্রাইস কি করেছে, ফার্দার এইখান থেকে এই জোনে গেছে, এই জোন থেকে টাচ করে প্রাইস কি করেছে, এটা 1.6 জোনে গেছে, 1.6 জোন থেকে আবার 1 জোনে ফিরে এসছে, 1 জোন থেকে এখান থেকে সাপোর্ট নিয়ে মার্কেট কি করেছে, ফার্দার উপরে র্যালি দিয়েছে। দেখুন এই সব রেসিস্ট্যান্টগুলো ব্রেক দিয়ে উপরে গেছে। উপরে যাওয়ার পর দেখুন মার্কেট উপরে যাচ্ছে, আমরা দেখব মার্কেট উপরে যাচ্ছে, মার্কেট উপরে কোথায় যাচ্ছে, ঠিক আছে। মার্কেট দেখুন, মার্কেট যেমন এইখানে দেখুন, এখানে ভালো করে দেখুন, এই যে মার্কেট একটা এক্সট্রা মুভমেন্ট দিয়েছে, আর মার্কেট কি করেছে, এখানে একটা গ্যাপ ছেড়ে গেছে, ঠিক আছে। মার্কেট কি করেছে, এইখান থেকে মার্কেট যখন এসছে, আসার পর মার্কেট এখান থেকে আবার একটা সাপ র্যালি দিয়ে সব এইগুলোকে ব্রেকআউট দিয়ে মার্কেট উপরে যাচ্ছে। এবার মার্কেট উপরে যাচ্ছে, কি করবে, এবার আপনাদের শেখাচ্ছি একটুখানি অ্যাডভান্স পদ্ধতি, আপনারা জেনে রাখুন। দেখুন এইখান থেকে আপনারা এই যে 3.61 আর 2.61 এই জোনটাকে আপনারা এইভাবে ইয়ে করে নেবেন, ড্র করে নেবেন। ড্র করে নেওয়ার পর আপনারা এখান থেকে এই যে একটা রেসিস্ট্যান্ট জোন পেয়ে যাবেন, টার্গেট পয়েন্ট পেয়ে যাবেন, এই একটা টার্গেট পয়েন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। আর এই একটা আপনারা টার্গেট পয়েন্ট পেয়ে যাবেন। দেখুন প্রাইস কী করেছে, বিহেভিয়ার করে উপরে যাচ্ছে, এই উপরে উপরে যাচ্ছে, সব রেসিস্ট্যান্টগুলো ব্রেক করে দেখুন এইটা এখানে ভালো করে দেখবেন কোথায় এসছে, 2.61 জোনে এসছে মার্কেট। এই 2.61 এই জোনটাকে ব্রেক করেছে, এই জোনগুলো সব ব্রেক করে 2.61 জোনে মার্কেট এসছে। এখান থেকে পুল ব্যাক করছে মার্কেট। দেখুন এই মার্কেট পুল ব্যাক করে এই জোনে এসছে, 1.661-এ এসছে। 1.61 থেকে মার্কেট কী করেছে ফার্দার, এখানটা ভালো করে আপনারা দেখবেন, এইখানে একটা এক্সট্রা র্যালি দিয়েছে, ওই জন্য এখানে গ্যাপ ছেড়ে এসছে। গ্যাপ ছেড়ে আসার পর মার্কেট কী করেছে, এখান থেকে গ্যাপ ছেড়ে এসে মার্কেট এখান থেকে এসে সাপোর্ট নিয়েছে। সাপোর্টটা কোথায় নিয়েছে ভালো করে দেখবেন, এই সাপোর্টটা 1.61-এর সাপোর্টটা নিয়েছে। সাপোর্টটা নেওয়ার পর মার্কেট কী করেছে, ফার্দার উপরে যাচ্ছে। দেখুন এই জোনে গেছে, 3.61 জোনে মার্কেট দেখুন কীভাবে রেসপেক্ট দিয়েছে, আপনাদের দেখাচ্ছি। দেখুন এই 3.61 জোনে দেখুন মার্কেট একটা রেসপেক্ট দিয়েছে, জিগজ্যাগ মুজে এখানে একটা অ্যাকুমুলেশন ফেস হয়েছে। আমি এই পর্যন্ত আপনাদের দেখালাম। দেখুন বাড়তি গেলে আপনারা অনেক কিছু দেখতে পাবেন। এখান থেকে আরও একটু উপরে গেছে, উপরে থেকে এই দেখুন সব একই সব রেঞ্জে এইভাবে এখান থেকে দেখুন মার্কেট গিয়ে আবার এই দেখুন এই সব পয়েন্টগুলোকে সাপোর্ট নিয়েছে, এইখানে পয়েন্ট সাপোর্ট নিয়েছে, এখানে সাপোর্ট নিয়েছে, এইখানে রেসিস্ট্যান্স সাপোর্ট নিয়েছে, এখানে রেসিস্ট্যান্স ফেস করেছে, এখানে সাপোর্ট নিয়েছে, এখানে রেসিস্ট্যান্স ফেস করেছে, এখানে সাপোর্ট নিয়েছে, এখানে দেখুন একটুখানি গ্যাপ ছেড়ে এসছে, আর এই দিকে এক্সট্রা র্যালি দিয়েছে। এইভাবে করে করে মার্কেট এখন এখানে রেডি আছে। এইভাবে যদি আপনারা 5% 5% করে যদি আপনারা সুইং ট্রেডিং করেন, ইজিভাবে ইজি পয়সা কামাবেন। আর এসবিআই ব্যাংকে তো মোটেই এসএল রাখতে হবে না। টপ 10 কোম্পানির মধ্যে এসবিআই ব্যাংক পড়ে, ভারতের 10টা কোম্পানির মধ্যে সেই কোম্পানির মধ্যে এসবিআই ব্যাংকে পড়ে। ভারতের টপ 20 মানে 1 থেকে 20 পর্যন্ত কোম্পানিকে আপনাদের ফান্ডামেন্টাল চেক করতে হবে না, কারণ এরা টপ 20-র মধ্যে কীভাবে আছে, এদের গুড ফান্ডামেন্টাল, ঠিক আছে। আর নিফটি 50 স্টকে নিফটি 50 যে 50টা কোম্পানি আছে, এদের গুড ফান্ডামেন্টাল স্টক, ঠিক আছে। এরা কিছু সময়ের মধ্যে একটা কোয়ার্টার হয়তো খারাপ রেজাল্ট কিছু করতে পারে, কিন্তু এরা গুড ফান্ডামেন্টাল স্টক, ভালো কোম্পানি, এই জন্যে ভারতের 1 থেকে 50টা কোম্পানির মধ্যে এরা জায়গা পেয়েছে। আশা করি আমার এই ফিবোনাচি যে টার্গেট কিভাবে নির্ধারণ করা হয় তা আপনাদের ড্রয়িংয়ের মাধ্যমে এন্ট্রি আর টার্গেট ফাইন্ড আউট করে এক্সিট প্ল্যান কিভাবে করবেন, আর কিভাবে 5% 5% করে এইভাবে সুইংয়ে আপনারা যদি ট্রেড প্ল্যান করেন, ইজি প্রফিট মার্জিন করবেন। আর আমি এটা এমনি বলছি না আপনাদের, আমি নিজে করি, তার একটা অভিজ্ঞতা আসছে। আপনারা এইভাবে প্র্যাকটিস করে দেখুন, আগে ব্যাক টেস্টিং করুন, তারপরে আপনারা অল্প কোয়ান্টিটিতে প্র্যাকটিস করে দেখুন, নিজের মধ্যে কনফিডেন্ট আসবে, তারপরে আপনারা বড় অ্যামাউন্ট দিয়ে ট্রেড প্ল্যান করতে পারেন। আর এইভাবে দেখতে থাকুন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের কিছু জিজ্ঞাসাবাদ থাকলে অবশ্যই কমেন্টে লিখুন, আমি অবশ্যই রিপ্লাই দেবো। আর এইভাবে দেখতে থাকুন। আর আরও সুইং ট্রেডিং ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি দেওয়া আছে, সেগুলো একটু দেখতে থাকুন, এডুকেশন নিতে থাকুন। আবার নেক্সট ভিডিওতে নতুন এক এডুকেশন নিয়ে আবার দেখা হচ্ছে। আজকের দিনের মতো বাই বাই।